আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 5.1। গত ক্লাসে আমরা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো এর আমরা ঘ নং পর্যন্ত করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা উম নং থেকে শুরু করব ইনশাল্লাহ। আমরা সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমাদের প্রথম শর্তই হচ্ছে যে হরগুলোর লসাগু বের করতে হবে। তাহলে এখানটা আমাদের প্রথম ভগ্নাংশ কি আছে? প্রথম ভগ্নাংশের হর সমান কত? A cube plus B cube. A cube plus B cube সমান আমরা সূত্র কি জানি? A plus B into A square minus A B plus B square. দ্বিতীয় ভগ্নাংশের হর আমাদের কি আছে? A square plus A B plus B square. তৃতীয় ভগ্নাংশের হর A cube minus B cube. A cube minus B cube সমান আমরা কি জানি? A minus B into A square plus A B plus B square.
ছেলেটির পরনে ছিল ব্ল্যাক কালার লুঙ্গি ও লং প্যান্ট। যদি কোনো সন্দেহবান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে
এখন আমরা কি করব? এই ভগ্নাংশের যে হরগুলো যে আমরা বিশ্লেষণ করলাম, এগুলো থেকে এর লসাগু বের করব। প্রদত্ত,
একটি হারানো বিজ্ঞপ্তি।
এখন আমরা এই প্রদত্ত ভগ্নাংশগুলোর, এখন আমরা এই হরগুলোর কি লসাগু বের করব। প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর লসাগু কত হবে? আমরা x plus a plus a এক জায়গায় আছে, এ মাইনাস বি এক জায়গায় আছে, আবার কি square minus a b plus b square এক জায়গায় আছে, স্কোয়ার প্লাস এ বি দুই জায়গায় আছে, কিন্তু একজন একজন করে আছে। আমরা তাহলে কি লিখতে পারি? A plus b into a minus b into square plus a b plus b square into A square minus A B plus B square. এটা আমরা কি লসাগু পেয়েছি। এই লসাগু দ্বারা প্রত্যেকটা ভগ্নাংশের লব হরকে আমরা গুণ করব। অতএব A divided A cube plus B cube সমান, আমরা উপরে এ ছিল এ থাকবে, আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা বসাই দেব। A plus B into square minus A B plus B square গুণন এই লসাগুটা লব হরকে আমরা দিয়ে দেব। A plus B into A minus B into square plus A B plus B square into square minus A B plus B square divided A plus B into A minus B into square plus A B plus B square into square minus A B plus B square. যেহেতু আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব, সেহেতু এই যে ভগ্নাংশটার হরটা আছে এই হরটার সাথে আমরা কোনো কথা বলবো না। তাহলে আমরা A plus B A plus B কাটতে পারি, square minus A B plus B square, square minus A B plus B square কাটতে পারি। তাহলে এখন আমাদের এখানটা কি থাকলো, সমান A into A minus B into square plus A B plus B square সমান আমরা কি জানি, A cube minus B cube. অনুরূপভাবে এখানটা আমাদের কি হয়েছে, এই প্লাসটা যদি মাইনাসের সাথে যায়, A plus B into square minus A B plus B square সমান আমরা কি লিখতে পারি, A cube plus B cube into অনুরূপভাবে A minus B into square plus A B plus B square সমান আমরা কি জানি, A cube minus B cube সমান A into A cube minus B cube divided A plus B into A minus B, অর্থাৎ কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা কি দেব, A into A cube minus B cube divided A to the power 6 minus B to the power 6। তাহলে আমরা একটি ভগ্নাংশকে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলাম। আবার পরের ভগ্নাংশটি আমাদের কি ছিল, B divided square plus A B plus কত বি স্কোয়ার সমান চিহ্ন দেব আমরা B divided Square plus A B plus B square into আমরা লব হরকে একই জিনিস দ্বারা গুণ করব, অর্থাৎ আমরা যে লসাগু বের করছি এই লসাগু দ্বারা গুণ করব। Square plus A B plus B square into square minus A B plus B square divided আমাদের কি হয়, A plus B into A minus B into square plus A B plus B square into square minus A B plus B square. তাহলে এখন আমরা কি করব, এটা আমরা ব্র্যাকেট দিয়ে দেব, এই রাশি আর এই রাশিটা আমাদের কাটা যায়, আমরা কেটে দেব। তাহলে এখানটা আমাদের কি থাকলো, বি ইন্টু, যেহেতু A square minus A B plus B square আছে, তাহলে আমরা এ প্লাস বির সাথে আমরা কিউবের সূত্র বসাইতে পারবো। আমরা এ মাইনাস বিটা আগে লিখবো, into A cube plus B cube divided আমাদের এখানটা কি হবে, এই রাশিটাকে আমরা একবার গুণ করছিলাম, গুণ করে কত পাইছি, A to the power six minus B to the power six. তাহলে আমরা এখানটা কি লিখতে পারি, A to the power six minus B to the power six. তাহলে আমরা দ্বিতীয় রাশিটির আমরা কি করলাম, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলাম। এরপর পরবর্তী রাশি যে আছে এবং পরের রাশিটা কি, C divided A cube minus B cube সমান আমরা কি লিখব, C divided A cube minus B কিউবকে আমরা কীভাবে লিখতে পারি, A minus B into square plus A B plus B square গুণন। তাহলে এখানটা আমাদের কি থাকলো, A plus B into A minus B into square plus A B plus B square into square minus A B plus B square. তাহলে আমরা এই রাশিটা আবার নিচেতে লিখব, A plus B into A minus B into square plus A B plus B square into square minus A B plus B square. তাহলে আমরা A minus B A minus B কাটতে পারি, A square plus A B plus B square, A square plus A B plus B square কাটতে পারি। সমান আমাদের কি হবে, C into A plus B into square minus A B plus B square সমান আমরা কি জানি, A cube plus B cube. আমরা এই রাশিগুলোর গুণফল আমরা কি পাইছি, A to the power six minus B to the power six. তাহলে এই তিনটা আমাদের কি অ্যান্সার হয়ে যাবে। আমরা অ্যান্সার কি লিখব, অ্যান্সার প্রথম রাশি আমরা কি পাইছি? A into a cube minus b cube divided a to the power six minus b to the power six, comma. পরের রাশি আমরা কি পাইছি? B into a minus b into a cube minus a cube plus b cube. আমরা এর ভগ্নাংশ কি পাইছি, হর কি পাইছি? A to the power six minus b to the power six. এর পরের রাশি আমরা কি পাইছি? C into a cube plus a cube plus b cube. আমরা এর ভগ্নাংশ কি, হর কি পাইছি? A to the power six minus b to the power six. অর্থাৎ আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে তিনটে ভগ্নাংশ পেয়েছি। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।